আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين ولا عدوان إلا على الظالمين ولا أمن إلا للمؤمنين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: إن المشركين شغلوا النبي صلى الله عليه وسلم عن أربع صلوات يوم الخندق، فأمر بلالا فأذن ثم أقام فصلى الظهر ثم أقام فصلى العصر ثم أقام فصلى المغرب ثم أقام فصلى العشاء. রাহুন নাসাই, হাদিস নাম্বার 662, হাদিসটি সহি। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা যারা আমাদের শুনছেন, দিনাজপুর জেলা জমিয়ত আহলুল হাদিসের পক্ষ থেকে কিসমুদ্দাওয়ার তত্ত্বাবধানে দৈনন্দিন বুলুগুল মারআমের ধারাবাহিক আলোচনায় আজকেও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আজও আপনাদের সামনে একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা দুনিয়ার জীবনে অনেক সময় কারণে অকারণে একাধিক নামাজ আমাদের কাছ থেকে ছুটে যায়। বন্ধুগণ, মনে রাখতে হবে, কোনো শারঈ ওজর ব্যতীত নামাজ বিলম্বে পড়া এটি অত্যন্ত ভয়ের কারণ এবং এটি মুনাফিকি চরিত্রের আলামতও বটে। যদি শারঈ ওজর বশত কখনো একাধিক নামাজ ছুটে যায়, তাহলে সে মতো অবস্থায় আমরা এ ছুটে যাওয়া কাজা নামাজগুলোকে কিভাবে আদা করব সে বিষয়ের আলোচনা। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হাদিস আমি পেশ করেছি, যে হাদিসের মাধ্যমে আমরা জানব যে আসলে এ বিষয়ের মাসালার সমাধান কি। জমহুর ওলামাগণ বলছেন যে এটি আপনার ওয়াক্ত চলে যাওয়ার পরে যখন সে ফ্রি হবে, তখন অন্য ওয়াক্তে আসার পূর্বেই তিনি ছুটে যাওয়া নামাজগুলোকে ধারাবাহিকভাবে আদা করবেন। যেমন কারো যদি জোহরের নামাজ ছুটে যেয়ে থাকে, আসরের আজান হয়ে গেছে, এখন আগে তিনি জোহরের নামাজ আদা করবেন, তারপরে আসরের সালাত আদা করবেন। অনুরূপভাবে যদি এরকমভাবে কারো মাগরিবের নামাজ ছুটে যায়, এশার আজান হয়ে যায়, তাহলে তিনি আগে মাগরিবের সালাত আদা করবেন, তারপরে এশার সালাত আদা করবেন। এটিই শরঈ নিয়ম। যদিও কেউ কেউ এটার একটু মতভেদ করেছে হালকা, তবে আমরা এই বিশুদ্ধ হাদিসের আলোকে এর সমাধান খুঁজে পাব বলে আশা করছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আহজাবে খন্দকের যুদ্ধের দামামা বেজে উঠেছিল, সেই দিন মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি ব্যতিব্যস্ত করে তুলেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তৎসঙ্গীয় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের 1, 2, 3, 4 ওয়াক্তের নামাজ ছুটে গিয়েছিল। এই 4 ওয়াক্তের নামাজ ছুটে গিয়েছিল যখন তিনারা মাগরিবের পরে তিনাদের কাজ থেকে, অর্থাৎ পখিরা খনন করতে গিয়ে খন্দকের যুদ্ধে মুশরিকদেরকে বাধা, যাতে মদিনায় প্রবেশ করতে না পারে, বাধা সৃষ্টি করার জন্য যে প্রতিরোধ্য বা মানে দেওয়াল তৈরি করা হচ্ছিল, সেই কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতিব্যস্ত থাকার কারণে 4 ওয়াক্তের নামাজ ছুটে যায়। মাগরিবের পরে তিনি অবসর হন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন যে আজান দাও, সুম্মা কামা, অতঃপর একামত দিলেন, ফাসাল্লা জোহরা, তিনি জোহরের নামাজ আদা করলেন এবং সুন্দরভাবে ওয়াক্তের নেই তিনি জোহরের নামাজ আদা করলেন। সুম্মা আকামা ফাসাল্লাল আসরা, অতঃপর তিনি আজান একামত দিলেন, একামত দেওয়ার পরে আবার আসরের নামাজ পড়লেন। তারপরে আকামা ফাসাল্লাল মাগরিব, তারপরে আবার একামত দিয়ে মাগরিবের নামাজ আদা করলেন। সুম্মা আকামা ফাসাল্লাল এশা, অতঃপর আবার একামত দিয়ে এশার নামাজ আদা করলেন। তাহলে আমরা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যে তার একাধিক ওয়াক্তের ছুটে যাওয়া নামাজগুলো তিনি ধারাবাহিকভাবে তারতিব অনুযায়ী আগে জোহর, আসর, মাগরিব, এশা এভাবে আদা করেছেন। আমাদেরও যদি কখনো এরকম কিছু ঘটে যায় তাহলে আমাদেরকেও সেভাবেই আদায় করতে হবে, এটি আমাদের কাছে স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন যা শুনলাম তা থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।